আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা এই কাতলা মাছের রেসিপিটা খেয়ে থাকি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি katla macher Kalia. আর গরম ভাতের সাথে katla macher Kaliaটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। Katla macher Kalia বানানোর জন্য এখানে নিয়েছি 4 পিস কাতলা মাছ। মাছগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাছের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে একটু মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। চারটে মাছই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেবার পর এবার আমি মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। এবার একটা বোলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে কিন্তু নুনটা আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবারে সমস্ত গুঁড়ো মশলার আদাটাকে জলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গুঁড়ো মশলার আদাটাকে জলে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আরও একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন আর একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এবারে ঢাকনাটাকে বন্ধ করে রসুন আর পেঁয়াজের একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আরও একটা মশলা তৈরি করে নিয়েছি এখানে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 5-6টা কাঁচা লঙ্কার একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছি। এবারে মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেবার পর এবার তেলের মধ্যে নুন হলুদ গুঁড়ো মাখানো মাছগুলোকে দিয়ে দেবো। চারটে মাছই তেলের মধ্যে দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে মাছের এক পিঠ ভেজে নেবার পর এবার মাছগুলোকে উল্টে দেব। এইভাবে কিন্তু উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে মাছের দুপিটি যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে কিন্তু মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব।
মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কালো জিরেটাকে একটু ভেজে নেব। কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে মিক্সিতে বেটে রাখা রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু মশলা ধোয়া জল। এবারে পেঁয়াজ আর রসুন বাটাটাকে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজ আর রসুনটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কাঁচা লঙ্কা বাটা। টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট আমি মশলাটাকে একটু ভেজে নেব। মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে এবার এর মধ্যে জলে গুলে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলাটা দেবার পর এবার মশলাটাকে আরও মিনিট 3-4 সময় ধরে খুব ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। এখানে আমি প্রায় 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার কিন্তু ঝোলটাকে একটু ফুটতে দেব। গ্রেভিটা যখন ফুটে আসবে এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে মাছগুলোকে একটু মিশিয়ে নেব। মাছগুলো গ্রেভির সাথে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মাছগুলোকে গ্রেভির সাথে একটু ফুটতে দেব। মাছগুলো যখন গ্রেভির সাথে ফুটে যাবে এবার এর মধ্যে আমি সবশেষে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা দেবার পর আবার একবার একটু গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি katla macher Kalia. গরম গরম ভাতের সাথে এই katla macher Kalia দিয়ে কিন্তু ভাত মেখে খেতে দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।